শরতের নীল আকাশ অখণ্ড প্রতীক্ষায় স্তব্ধ। ধান খেতে হেমন্তের ঈষৎ বিষণ্ণ হাত, দূর গ্রামে কুয়াশা। বাংলার ঘরে ঘরে গুপ্তচরে জিজ্ঞাসা, এত সবুজ বাসা, ভিটে ভাঙার পালা কি এলো এবার? তোমার পাখি এসে ডাকে আমার বাগানে। সূর্য ওঠে হলুদ আলো সবুজ ধানে, কিন্তু দুর্দিন এলো, মেঘে মেঘে অন্ধকার, ঝড় বৃষ্টি বিদ্যুৎ হুঙ্কার। ভয়াল ভবিতব্যতায় ঘোর আকাশের শাক্ত গোধূলিতে ভয়ঙ্কর মন্দিরে দিগম্বরী কালী। সবাসনে তান্ত্রিকেরা স্তব্ধ, দিনের ভাগাড়ে নামে রাতের শকুন। নষ্ট নিড়ে পাখি কাঁদে আমাদের গ্রামে, রক্ত মাখা হাড় দেখি সাজানো বাগানে।